Toha Adnan মালটা এমনি একটু ডিস্টার্ব আছে, মানে একটু লুজ ক্যারেক্টার টাইপের, মানে হয় না কিছু মানুষের দেখবেন যে কোনো কিছুর প্রতি একটু আকর্ষণ বেশি, তো এই মালের নারীদের প্রতি একটু আকর্ষণটা বেশি, মানে গার্লফ্রেন্ড যে কটা ও আপনি গুনতে পারবেন না, আপনাকে নামটা মুখস্থ করতে আবার কুড়ির ঘর পর্যন্ত। আর লিগালি বউ আছে কিছু আছে। তো যাই হোক, এই মাল যখন আহলে হাদিস মসজিদে গিয়ে মেম্বার উপর দাঁড়িয়ে যে মাথায় ফোঁতা বেঁধে দাজ্জাল দাজ্জাল আখিরুজ জামান দাজ্জাল এরকম করে কিছু বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে গেল। এবার সাধারণ আমাদের যারা ছেলেপেলে আছে, আমাদের যারা সালাফি দাবিদার যারা আছে, এ মালগুলো কার বক্তব্য শুনছি এটা চিন্তা করে না। গরু ছাগল হলেও কোনো সমস্যা নেই, মানে ওর যে আদৌ কোনো কোয়ালিটি আছে কিনা, ও হাদিস কোন জানে কিনা, ডাজন্ট ম্যাটার। ও ভালো বলতে পারছে না, বিরাট ব্যাপার, ওই এখন মৌলানা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারা ওকে মাথায় তুললো, তোলার পরে ওর ভেতরে যেটা আছে সেটা তো বের হবেই। ও হুট করে একদিন বলল যে আমি তোমাদের মুখে থুতু দিই। তোমাদের মুখে কি দিই? থুতু দিই। সালাফি মানহাজের উপর থুতু দেওয়া মানে কি? সবার গায়ে থুতু ফেলে দেওয়া, ঠিক কি না? তো সেইটা বললো। তো তখন যারা একটু বোঝে, একটু জ্ঞান বুদ্ধি কিছুটা হলেও আছে, তারা বুঝে ফেললো যে মাল আলাদা, তারা সরে আসলো। আর বাদ বাকি যারা একেবারে অন্ধভক্ত, মানে বাস্তবেই চোখে অন্ধ আর ভক্ত একসাথে এরকম একটা ব্যাপার, একেবারে অন্ধভক্ত, তারা তাও মাথায় তোলো তোলো করে তুলতে লাগলো। তুলতে তুলতে এই পর্যায়ে নিয়ে গেছে যে ওর গার্লফ্রেন্ডের কোনো শেষ নাই। তার স্ত্রীর দাবি যে তার যে পার্সোনাল যেখানে পড়ায় সেখানে এয়ার হোস্টেস এসে বোরখা পরে, রঙিন বোরখা পরে এসে বসে পড়ছে, সামনে বসেছে, মুখ খুলে ফিক করে হাসে, ওদিক থেকে ও ফিক করে হাসে, পড়ছে। তাছাড়া কার মায়ের ক্যান্সার হয়েছে বলে তার নামে টাকা তোলা, সেই মেয়ের সাথে আলাদা সম্পর্ক, তোমাকে বিয়ে করবো, কার মাদ্রাসা করে দেওয়ার নাম করে তার সাথে কথাবার্তা বলা, ইমেজটা কি তৈরি হচ্ছে? সমস্ত সাধারণ মানুষ মনে করছে আরে সালা মৌলবীরা এত খারাপ, ভাই ও তো মৌলবীই না, তো মৌলবীর চপ্পল বানানোর যোগ্যতা ওর নাই, ও কিসের মৌলবী? ওই আলোকিত জ্ঞানী নাকি ওখানে এসে একবার ফার্স্ট হয়ে এলো, উমরা করতে পারলো, দিয়ে মৌলবী হয়ে গেল। থোড়ি হয় এবার মৌলবী। রাতের পর রাত, মাসের পরে মাস, বছরের পরে বছর তপস্যা করে পড়াশোনা করে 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 মৌলবী হতেন, ফোক করে মৌলবী হয়ে গেল, অত সোজা। আরে এই মানুষের এই চিন্তা কবে যাবে আমি বুঝি না। এই চিন্তা কবে যাবে মানুষের? মানুষের এই চিন্তা কবে যাবে যে একজন মানুষ পাঞ্জাবি আর টুপি পরেছে মানে মৌলবী হয়ে গেছে। পাঞ্জাবি আর টুপি পরে যদি কেউ নামাজ পড়তে যায়, ও মৌলবী হয়ে গেছে, মানে ওর কাছে পাঞ্জাবি টুপি পরা মানেই মৌলবী।
এর জন্য যে 12 বছর 16 বছর পড়াশোনা লাগে, এটা ওর কাছে কোনো বিষয়ই না। আর কিছু কিছু জাহেল, এত পরিমাণে জাহেল, জাহেলে মুরাক্কাব, তাদেরকে যদি বলা হয় তো তারা বলে যে না, সাধারণ মানুষ কেন পারবে না, মৌলবীরা যদি পারে। তাহলে আপনি কি করেন? বলে আমি উকিল, তাহলে আমি কাল থেকে উকালতি করব, হবে না? হ্যাঁ, উকালতি হবে অত সহজ, ওর জন্য পড়াশোনা লাগে। তাই বেটা, তোর উকালতির জন্য এত পড়াশোনা লাগে, আর একটা ধর্মের জ্ঞান মানুষের কাছে দিবে, হাদিসের জ্ঞান মানুষের কাছে পৌঁছাবে, সেটা শেখার কোনো দরকারই লাগে না। জাহেল, সেটা কোনো শেখার প্রয়োজনই নাই। ও তো তিলকে তাল আর তালকে তিল করে দেবে ও, যদি পড়াশোনা না থাকে, ঠিক কি না? যারা হাদিস লিখেছেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, যারা রচনা করেছেন, ইনারা পড়াশোনা করেননি, তাই না? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো পড়াশোনা ছিল না, তাই না? যুগ যুগ ধরে যারা ইসলামের খেদমত করেছেন, যেমন আল্লামা নাসিরুদ্দিন আলবানী, ইসলামে কোনো পড়াশোনা করেনি, তাই না? এমনি তো হয়ে গেছে, আপনার মতো হয়ে গেছে, ঝাল বড়া বেচতে বেচতে হয়ে গেছে, তাই না? পড়াশোনা লাগেনি। পড়াশোনা করে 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 তপস্যা করে করে মৌলবী হয়। আর আপনি কি করে মনে করেন যে হঠাৎ করে একবার উমরা করতে যাবো, একটু জুব্বা টুব্বা পরে এরকম সুন্দর করে চুলে সিঁথি করে একটা টুপি পরে মৌলবী হয়ে গেল? এইভাবে হয়? এইভাবে মৌলবী করেছেন আপনারা, তার জন্য আজকে তার এই দুরবস্থা। নিয়ে এসেছিলেন কেন ময়দানে? তখন বলেছিলাম এই যে মালটা ভণ্ড আছে, একদম শুরুতে। তারপর যখন আবার ওই মানহাজে থুতু ফুতু দিল, তখন আবার বলেছিলাম সোশ্যাল মিডিয়াতে এসে, মানুষ আমাকে এত গালিগালাজ করেছে, আমার মনে হয় 24 ঘন্টার মধ্যে আমাকে 4000-এর উপরে গালি দিয়েছিল একে, এর মুখোশকে ফাঁস করে দেওয়ার জন্য। আর এর অধিকাংশ ফ্যান মহিলা। ওদের এমন ব্যাপার যে ওরা বলছে কেন আরো তো বিয়ে করতে পারে, মানে ও ভাবছে যদি পরের টানটা ওর দিকে হয়, মানে ওকেও যদি বিয়ে শাদী করে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক।